আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রাঙ্গামাটি থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয় হলো, আমরা সম্প্রতি দেখেছি খাগড়াছড়িতে একটি ধর্ষণের ঘটনা নিয়ে পাহাড়ি বাঙালি এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষ সৃষ্টি হয় এবং সেখানে একটি সংগঠনের নাম বারবার আসতেছিল, সেটা হলো UPDF. তো আজকে আমার আলোচনার বিষয় হলো UPDF কারা, তাদের পরিচয় কি, তাদের উদ্দেশ্য কি এবং তাদের কার্যক্রমগুলো কেমন হয়, সেগুলো ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। তো এর পূর্বে আপনাদেরকে একটি আমন্ত্রণ জানাই, যারা আমার এই চ্যানেলটাকে প্রথম দেখছেন বা এই ভিডিওটা প্রথম দেখছেন, অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। তাহলে মূল আলোচনায় আসা যাক। UPDF মূলত পাহাড়িদের একটি রাজনৈতিক সংগঠন এবং তারা রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই তিন পার্বত্য জেলাকে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করার জন্যে ছাব্বিশ ডিসেম্বর উনিশশো আটানব্বই সালে ঢাকায় একটি কনফারেন্সের মাধ্যমে তাদের এই সংগঠনের প্রতিষ্ঠা করে। তাদের এই সংগঠনের প্রতিষ্ঠা ছিলেন প্রসিদ্ধ বিকাশ খিসা। তার নেতৃত্বে এই সংগঠনটি উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এই সংগঠনটি আবার দুই ভাগে বিভক্ত হয়ে যায়। পরবর্তী পনেরো নভেম্বর দুই হাজার সতেরো সালে তাদের ইন্টারনাল বা নিজেদের মধ্যে কোন্দলের জন্যে নিজেদের ভুল বোঝাবুঝিতে নিজেদের মিল না হওয়ার কারণে তারা এটাকে দুই দলে বিভক্ত করে ফেলে এবং সেখানে পরবর্তীতে দুই হাজার সতেরো সালে তপনজ্যোতি চাকমা তার নেতৃত্বে UPDF আরেকটি দল সংগঠিত হয়। তো এখন আসেন, UPDF এর পূর্ণরূপ হলো ইউনাইটেড পিপল ডেমোক্রেটিক ফ্রন্ট। প্রথম দলটাকে বলা হয় মূল দল এবং দ্বিতীয় দলটাকে বলা হয় গণতান্ত্রিক দল। প্রথম যেই UPDF দল আছে তাদের প্রতীক হলো লাল রং, আর দ্বিতীয় যে UPDF দল আছে তাদের প্রতীক হলো নীল রং। তারা মূলত পাহাড়ে তাদের নিজস্ব স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করার জন্যে আন্দোলন সংগ্রাম করে থাকার করে থাকে। তার পাশাপাশি তারা পাহাড়ি জনতার কাছ থেকে চাঁদা, তারপরে অস্ত্র আমদানি, তারপরে বিভিন্ন সময় আইনশৃঙ্খলা বাহিনীর কাজে বাধা সৃষ্টি করে বিভিন্ন আলোচনায় থাকে। মূলত এই সংগঠনটির উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণভাবে পাহাড়ে নিজেদের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করা, গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাওয়া। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই সংগঠনটি মানে নিজেদের শান্তিপূর্ণ আন্দোলনের ব্যতিক্রম করে ব্যত্যয় ঘটিয়ে তারা শুরু করে দেয় চরমপন্থা অবস্থান। বিভিন্ন সময় সরকারকে হেনস্থা করার জন্যে, পাহাড়কে উচ্ছৃঙ্খল করার জন্যে বিভিন্ন তৎপরতা সৃষ্টি করে থাকে। আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখেছেন, খাগড়াছড়িতে একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে এই UPDF এর সদস্যরা উচ্ছৃঙ্খল উস্কানি দিয়ে সারা পাহাড়কে অস্থিতিশীল করে দিয়েছে এবং সেখানে হাজার হাজার পর্যটককে আটকানো হয়েছে এবং সেনাবাহিনীর সাথে পাবলিককে লেলিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের চরমপন্থা কার্যক্রম তারা করে থাকে। তো এই UPDF মূলত পাহাড়ে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে নিজেরা এখন বর্তমানে প্রতিষ্ঠিত হয়েছে। তারা তাদের ভারী অস্ত্রের বিভিন্ন যোগান দিয়ে যাচ্ছে প্রতি সময়। এই ছিল UPDF সম্পর্কে আমার কাছে তথ্য। ধন্যবাদ। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন, অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।